নবনির্বাচিত গ্রাম প্রধান উপপ্রধান পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের সদস্যদের সংবর্ধনা জ্ঞাপন করা হলো সতর গোলাঘাড়ি বিজেপি মণ্ডলের উদ্যোগে শনিবার বিকেল চারটা তিরিশ মিনিটে গাংঠাকুর বাজারে শ্যামনগর এলাকায় এই দিনের এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক বেণ্ড কিশোর দেববর্মা টাকার জলা বিধানসভা কেন্দ্রের বিজেপি মন্ডল সভাপতি রবীন্দ্র দেববর্মা উপস্থিত ছিলেন গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের গোলাঘাটি বিজেপি মণ্ডলের প্রাক্তন মন্ডল সভাপতি নিতাই সহ বিজেপি মণ্ডলের অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন সিপাইজলা জেলা বিজেপি প্রভারী মৌসুমি দাস সহ অন্যান্য নেতৃত্বরা এই দিনে প্রাক্তন বিধায়ক বেন্দ্র কিশোর দেবর্মা নবনির্বাচিত গ্রাম প্রধান উপপ্রধান পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের সদস্যদের

বৰঙা আইচা অৱৰ্থনা বৰ্ণ খাই কাচাই কাষে মিস্ত্ৰী মুখ খাই ফানে ইয়াক বনা ধৰক যান উপ প্ৰধান খা আগামী দিনত যাতে চিনি প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদী নি আশীৰ্বাদ দি রাজ্য সরকারি প্রফেসর ডাক্তার মানিক আসি আশীর্বাদ নাউই, বিভিন্ন প্রজেক্ট বিভিন্ন প্রকল্প গাহামক গলী গলি সরকারি আবার আগামী দিনও যাতে আটাইশো গোলাঘাটি যাতে নৌ্রীতে প্রধান উপপ্রধান পঞ্চায়ত সমিতি জেলা পরিষদ নেতৃতে আগামী দিনে গোলাঘাটি বি রেকর্ড বুক তিনি দলনি ভারতীয় জনতা পার্টি যাৰ যিদ মনুষ্যবা কেকে হাণ্ড্ৰেড টু হান্ড্ৰেড পাৰ্চেণ্ট বিদেশ বগ বিপুল বুজ ভাই বগ পইচিয়া অব তিমি বিচেচৰি বিভিন্ন দংঘৰ থেকেন বিভিন্ন চেনেলৰ পৰা খাইছ পইচিয়া অব নৰ নাই কিনা হাম বা